Sak kaham bwrwi phankrak nukhung samung bwtangni bwkhaknwi tini মোহনপুরʼ কমিউনিটি হেলথ সেন্টারʼ য়াকবারা সাকহাম শিবির খৗলাইজাকখা। Pandao chwngpherang মন্ত্রী রতনলাল নাথ saka sak kaham bwrwi phankrak bwrwi samung bwtango hasteo kaisni sai bwrwira nwichitham sakham শিবির khlaijagano. Kaisara bachinwi শিবিরও sikrwngrok saknairok tongano.
কি? একটা হলো মহিলা, আরেকটা হলো যুবক, আরেকটা হলো কৃষক, কৃষি, আরেকটা হলো গরিব।
O salni pandao Rajib Bhattacharya saka মন্ত্রী bokhorok bwrwi rokno baithang chukjak khlainani kokno saka. শিবিরও T B bemar gwnangrokno sak kahamni manwi khwnwi yapharwi rwjakha.
এই চারটা স্তম্ভের উপরে নির্ভর করছে আমাদের ভারতবর্ষের বিকশিত ভারতের স্বপ্ন। সুতরাং উনি বলতে গিয়ে গিয়ে বলছে যে কোনো মা বোনেরা সবাই যেন আজকে এখানে আছে, বিভিন্ন স্টল লাগিয়ে দিয়েছে ভিতরে, যার যার অসুবিধা আছে বাড়িতে শুধু দেখবেন আপনারা মা বোনেরা কি করে কি নিজে অসুস্থ হলে দেখায় না, কিন্তু বাচ্চাটা শরীর খারাপ হলে দৌড়ে গিয়ে হাসপাতালে দেখায়। উনি বলছেন না, মা আগে সুস্থ থাকুন, যদি সুস্থ মা থাকে সুস্থ পরিবার থাকবে এবং সুস্থ শিশু হবে এবং সশক্ত পরিবার থাকবে। এই জিনিসটা সামনে রেখেছে।